সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের চার নম্বর যে প্রশ্নটি আছে সৃজনশীলের ভাগের, ওইখান থেকে দেখো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। সেটা হচ্ছে মন্টু নয় হাজার দুশত চল্লিশ টাকা নিয়ে বাজারে গেল। এক কেজি ডালের দাম একশত চল্লিশ টাকা এবং এক কেজি চালের দাম হচ্ছে সত্তর টাকা। এখন ক নম্বর যে প্রশ্নটি হচ্ছে, তিনটি প্রশ্ন দেখো দেওয়া আছে। ক নম্বর প্রশ্নটি হচ্ছে, খ নম্বর যে প্রশ্নটি হচ্ছে সে হচ্ছে সে মোট কত কেজি ডাল কিনবে, তার যে টাকা আছে সেই টাকা দিয়ে সে কত কেজি ডাল কিনবে। তো আমরা যদি দেখি ক নম্বরটা, এখানে একটু খেয়াল করো, ক নম্বরটা যদি হয় তাহলে আমরা পেয়েছি কি এক কেজি ডালের দাম। তাহলে আমরা এখানে লিখব এক কেজি ডালের দাম কত টাকা, একশত চল্লিশ টাকা। এটা আমাদের এক কেজি ডাল, আমরা যদি একশো চল্লিশ টাকা দিই তাহলে আমরা এক কেজি ডাল আমরা কিনতে পারবো। তো এখন আমাকে টাকা আমি মানে এই মন্টু টাকা নিয়ে গেছে কত, মন্টু সাহেব টাকা নিয়ে গেছে হচ্ছে নয় হাজার দুইশত চল্লিশ টাকা, তাই না? তাহলে আমরা এটা লিখতে পারি, সুতরাং নয় হাজার দুইশত চল্লিশ টাকায় ডাল পাবে, ডাল পাবে। তো এই ডালটা আমাদেরকে পেতে হলে যেটা করতে হবে, এই যে মোট যে টাকা আছে সেই টাকাকে ডালের যে দাম আছে প্রতি কেজি সেটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখন কি হয়ে যাবে, এটা এত কেজি। তো এই ভাগটুকু আমরা ওইভাবে পারবো না, আমরা এখানে করে নিই। আমি লিখবো হচ্ছে এখানে একশত চল্লিশ হচ্ছে ভাজক, নয় হাজার দুশত চল্লিশ হচ্ছে ভাজ্য। তো আমরা এটাকে যদি ভাগ করি তো এখানে কয় অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক। এখানে আমরা তিন অঙ্কে যাই, এখানে তিন অঙ্ক গেলে সর্ববামে আছে কত, নয়, আর এখানে সর্ববামে আছে এক। এখন যদি আমি নয় দ্বারা গুণ করি, নয় একে নয় হবে, কিন্তু নয় দ্বারা যখন আমি চল্লিশকে গুণ করব তখন তিনশত উপরে হয়ে যাবে, তাই না, তিনশত ষাট হয়ে যাবে। তো আমরা নয়শোর সাথে তিনশত যোগ করলে বারোশো হয়ে যাবে, এটা নিতে পারবো না। তো এখানে দেখি আমরা সাতবার গুণ দিলে সাতে শূন্য শূন্য, চার সাতে আটাশ, আটাশের আট হাতে আছে দুই, তারপর হচ্ছে এখানে সাত একে সাত আর দুয়ে নয়। আমরা যদি সাতবার দিই কত হয়, নয়শত আশি, কিন্তু এখানে আছে কত, নয়শত চব্বিশ, দেওয়া যাবে না। তার মানে আমাকে আর কমিয়ে নিতে হবে। এখন যদি আমি কমিয়ে নিই ছয়বার নিতে হবে, তাহলে ছয় শূন্য শূন্য চার ছয় চব্বিশ, চব্বিশের চার, হাতের আছে দুই, ছয় একে ছয় আর দুই হচ্ছে আট। এবার আমরা বিয়োগ করি চার, এখানে কত দুই থেকে চার যেতে পারে না, তাই আমরা এখান থেকে এক নিয়ে নিব। তাহলে এটা কত হয়ে যাবে দশ, যখন এখান থেকে যখন যাবে একক দশক স্থান এটা বারো, দশ চলে যাবে, তারপরে এটা বারো, বারো থেকে চার চলে গেলে আট, তারপর হচ্ছে এখান থেকে এক নিয়ে গিয়েছি, তাহলে এখানে আছে কত আট। তাহলে এখন ছয় শূন্য শূন্য চার ছয় চব্বিশ হাত, এখানে দেখি আমরা আমরা এটা একশো চল্লিশ আছে, এখানে আছে কত চুরাশি। তো এখন আমরা কি করব, আমরা এটা শূন্যটা এখানে নিয়ে আসি। এখন কত হচ্ছে এখানে আটশত চল্লিশ। তাহলে আমরা যদি এই যে দেখো এখানে আমরা যে ছয় বার দিয়েছিলাম কত হয়েছে আটশত চল্লিশ, তার মানে আবার ছয় বার দিলে আটশত চল্লিশ। তাহলে এখান থেকে আটশত চল্লিশ চলে গেলে আটশত চল্লিশ থেকে কিছুই থাকবে না, শূন্য। তাহলে ভাগশেষ যদি শূন্য হয় আমরা এই এত কেজি ডাল আমরা পাবো। তাহলে আমরা লিখব কি এত কেজি, এটাই হবে আমাদের ক নম্বরের যে উত্তরটা আছে সেটা, ঠিক আছে। তো আমরা খ নম্বর যে প্রশ্নটা আছে আমরা একটু দেখি। খ নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্নটা হচ্ছে একটু খেয়াল করো, সে মোট যে টাকা নিয়ে গেছে সে মোট এখানে কত কেজি চাল সে পাবে। এখন হচ্ছে চাল, আমরা আগেরটা যেটা কিনেছিলাম সেটা কি ডাল, আর এখন কিনবে চাল। তাইলে আমরা দেখি এক কেজি চালের দাম কত, এক কেজি চালের দাম কত টাকা, সত্তর টাকা। তাইলে এখন মোট কত টাকা এখানে সে নিয়ে গেছে নয় হাজার দুইশত চল্লিশ টাকায় সে চাল কিনতে পারবে, ঠিক আছে, এত টাকায় চাল কিনতে পারবে। তো আগের মতোই আমরা কি করব, মোট যে টাকাটা আছে নয় হাজার দুইশত চল্লিশ এটাকে ভাগ দেব কত দ্বারা, সত্তর ধারা। তাহলে এত কেজি, এটা কত হয়ে যাবে এত কেজি। তো এখন যে বিষয়টা একটু খেয়াল করো, আগের মতোই আমরা এখানে ভাগ করব। আমরা লিখব কি এখানে, এখানে কত লিখব সত্তর ভাগ হচ্ছে নয় হাজার দুইশত চল্লিশ। তো এখানে দেখো কয় অঙ্ক, ভাজকটা দুই অঙ্ক, তাহলে এখানে দুই অঙ্ক যদি আমরা নেই কত হচ্ছে এখানে নিরানব্বই। তাহলে এখন আমি এটার মধ্যে একবার দিতে পারবো সত্তর একে সত্তর, তাই না? তো এখন আমরা বিয়োগ করলে দুই থেকে শূন্য চলে গেলে দুই, আর নয় থেকে সাত চলে গেলে দুই। আমরা এখান থেকে এটা ছোট আছে, আমরা এটাকে কেটে নিয়ে আসি। তো এখন কত হয়ে গেছে, এখন হয়ে গেছে দুইশত চব্বিশ। তো আমরা যদি এইখানে এক অঙ্ক বাদ দিই, এখানে এখানে কত আছে বাইশ, তার মানে এটাকে তিনবার গুণ দিলে হবে তিনে শূন্য শূন্য তিন সাতে একুশ। এখন আমি কিন্তু ইচ্ছা মতো গুণ দিচ্ছি, সেটা কেন দিচ্ছি বেসিকটা বোঝানোর চেষ্টা করেছি আগেই। আর হচ্ছে এই ভাগ সংক্রান্ত কিন্তু ভিডিও দেওয়া আছে, সেগুলো অবশ্যই দেখে আসবা, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা যদি বিয়োগ করি, চার থেকে শূন্য চলে গেলে চার, আর দুই থেকে এক চলে গেলে এক, আর হচ্ছে এই শূন্যটা আমরা কেটে নিয়ে আসবো। তো এবার কত আছে এখানে এক অঙ্ক, এক অঙ্ক বাদ দিলে এখানে সাত, তাহলে সাতের সাথে দুই গুণ দিলে চোদ্দ হবে, তাহলে সাত দুই শূন্য শূন্য সাত দুগুণে চোদ্দ।
তো এখানে কত আছে? একশো বত্রিশ, তাহলে একশো বত্রিশ কেজি। তাহলে চাল শুধু যদি চাল কিনে তাহলে সে কত কিনতে পারবে? শুধু চাল কিনলে সে একশো বত্রিশ কেজি চাল সে কিনতে পারবে, ঠিক আছে। আচ্ছা, তো গ নম্বর যে প্রশ্নটা, এই গ নম্বর প্রশ্নটা একটু খেয়াল করো তুমি। গ নম্বর প্রশ্নটা একটু মানে অন্যরকম এই দুইটা থেকে। গ নম্বর প্রশ্নটা বলছে সমান পরিমাণ চাল আর সমান পরিমাণ ডাল, মানে একই পরিমাণ চাল যতটুকু কিনবে সে ডালও কত ততটুকুই কিনতে পারবে এই টাকা দিয়ে। তাহলে কত কেজি চাল ডাল কিনতে পারবে? চাল যদি এক কেজি কিনে ডালও এক কেজি কিনতে হবে। তাহলে এইভাবে সে কত কেজি চাল সে কিনতে পারবে চাল ডাল। তাহলে আমরা এখানে কি পেয়েছিলাম? এক কেজি চালের দাম, এক কেজি চালের দাম, এক কেজি চালের দাম কত পেয়েছিলাম? সত্তর টাকা। তাহলে এক কেজি ডালের দাম, এক কেজি ডালের দাম কত পেয়েছিলাম? একশত চল্লিশ টাকা। এখন আমি দেখি চাল এক কেজি ডাল এক কেজি, তাহলে দুইটাই কয় কেজি করে কিনা হচ্ছে? দুইটাই কিনা হচ্ছে এক কেজি করে। তাহলে আমি লিখবো এক কেজি চাল ও ডাল, ঠিক আছে। এক কেজি চাল আর হচ্ছে এক কেজি ডাল, এই দুইটা, হুম, এই জন্য আমি লিখলাম এক কেজি এক চাল ডাল এত কেজি, ঠিক আছে। অথবা কেজি আমরা পরে আনা দরকার ছিল, এখানে আনা দরকার ছিল। চাল ও ডাল এক কেজির দাম তাহলে কত আসতেছে? শূন্য এগারো, এক হাতের আছে এক দুই, তাহলে কত আসতেছে? আমরা যদি দুশো দশ টাকা দেই ওই ব্যক্তিকে, ওই ব্যক্তি আমাকে এক কেজি চাল দিবে আর এক কেজি ডাল দিবে। এখন এই হিসাবে আমি মোট টাকা নিয়েছিলাম কত? নয় হাজার দুইশো টাকা, মানে মন্টু সাহেব নিয়েছিল নয় হাজার দুইশো টাকা। তো নয় হাজার দুইশো টাকা যেহেতু নিয়েছিল, এখন নয় হাজার দুইশো টাকাতে কত কেজি চাল ডাল পাওয়া যাবে? তাহলে আমরা লিখবো এখানে নয় হাজার সরি দুইশো চল্লিশ টাকায়, ঠিক আছে, নয় হাজার দুইশত চল্লিশ টাকায় এক চাল ও ডাল পাওয়া যাবে, চাল ও ডাল পাওয়া যাবে, পাওয়া যাবে কত কেজি? আমরা নয় হাজার দুইশো চল্লিশকে যখন আমরা দুইশত দশ ধারা ভাগ করব তখন আমরা পাবো। তো আমরা এখানে ভাগ করি, নয় হাজার দুইশত চল্লিশ ভাগ করব কত দ্বারা? দুইশত দশ দ্বারা। তো এখানে দেখি আমরা চারবার দিই, আমরা চারবার দিলে যাবে চারে শূন্য শূন্য, চার একে চার, চার দ্বিগুণে আট। এবার আমরা বিয়োগ করি, চার থেকে শূন্য চলে গেলে চার, আর এটা বারো, বারো থেকে যদি চার চলে যায় আট। তো এখন এই শূন্যটা কেটে নিয়ে আসি। তো এবার এখানে আমরা দেখো এখানে চার দিয়ে গুণ করাতে এটা আটশো চল্লিশ হয়েছিল, আবারও চার দিয়ে, তাহলে আমরা চার দিয়ে গুণ করি, তাহলে কত হবে? আটশত চল্লিশ। তো এবার আটশো চল্লিশ থেকে আটশো চল্লিশ গেলে শূন্য, তাহলে কত হচ্ছে? চুয়াল্লিশ কেজি। তার মানে চুয়াল্লিশ কেজি করে চাল ও ডাল চুয়াল্লিশ কেজি করে কেউ যদি কিনে তাহলে ওই নয় হাজার দুশো চল্লিশ টাকা দিয়ে সে কিনতে পারবে।
তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের চার নম্বর প্রশ্নটা এ পর্যন্ত ছিল। তারপর আমাদের যে পাঁচ নম্বর প্রশ্নটা সেটা আগামী পর্বে তোমরা দেখতে পারবে। আর এগুলো কিন্তু তোমরা ডাউনলোড করে পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে নিবে, ঠিক আছে? তাহলে আজকে এখানে বিদায় রাখছি, বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।